বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্বের দিনে আমি ম্যানহোল ফ্লান্স থেকে ম্যানহোল কাভারকে আলাদা করে ম্যানহোল রিংগুলা এবং ম্যানহোল কাভারগুলা ট্যাঙ্কের ভিতরে আমি এনে বা আমি নিয়ে এসে প্রত্যেকটা ম্যানহোল অ্যাক্সেসের, ম্যানহোল কাটিং অ্যাক্সেসের মধ্যে, ওপেনিংয়ের মধ্যে, কাছাকাছি এলাকার মধ্যে নাম্বারিং করে সাজিয়ে রেখেছিলাম। আজকে এগুলি ইনস্টলেশন ইনস্টলেশন চলছে। এগুলি ইনস্টলেশনের সময় স্টার্ট বোল্টগুলা ভালোভাবে র্যাপিং করে নিতে হবে, যাতে করে স্পার্ক না স্পার্ক পড়ে নষ্ট না হয়। স্টার্ট বোল্টগুলা ভালোভাবে র্যাপিং করে নিয়ে সে অনুযায়ী ফিটিং করতে হবে। ট্যাঙ্কের ভিতরে প্রচুর গরম, এই গরমের মাঝখানে কাজ করতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার শরীর গরমে ভিজে গেছে, কতটুকু তাপমাত্রা আজকে হতে পারছে। ট্যাঙ্কের মধ্যে উপরে মেন ডেক, মেন ডেকের যে প্লেটের গরম, সূর্য সূর্য সরাসরি তাপ দিতেছে, সাইড শেলে আলো, সূর্য আলো পড়তেছে, এর মাঝখানেই কাজ করতে হচ্ছে। এত কিছুর মাঝেও স্টিল জগতের মধ্যে কোনো সুপারভাইজার ফোরম্যানকে খুশি করা যায় না। স্টিল জগতের কাজ এরকম যে আরও চাই, আরও চাই, আরও চাই। তারপরও আমার পক্ষ থেকে আপনাদেরকে পরামর্শ, আপনারা কখনো সুপারভাইজার এবং ফোরম্যানের ব্যতিক্রম করবেন না, তারা যা বলে তাই করতে হবে। তো এবং এত গরমের মাঝখানে আপনারা পর্যাপ্ত পরিমাণে স্যালাইন খাবেন খাবেন এবং তদ স্যালাইন খাবেন, সুস্থতার সহিত আপনারা কাজ করবেন। পুরা নাট বোল্টগুলা র্যাপিং করার পরে সেটাকে আমরা আমরা যথাযথ সাপোর্ট লাগানো, কারণ একটা ম্যানহোল রিং অনেক ভারী, এটাকে উপরে ধইরা রাখা বরাবর টেকিন দেওয়াটা অসম্ভব, সেজন্য সাপোর্টের উপরে রেখে এটাকে টেকিন দিতে হবে। দেখছেন আমার ঘামায় আমার ফুল প্যান্ট পর্যন্ত ভিজে গেছে ট্যাঙ্কের ভিতরে কাজ করতে। তো যাই হোক, এখন ওই সাপোর্টগুলা যে ভিতরে ভিতরে আমি যে ব্যাকিং প্লেট লাগাইছিলাম, ভিতরে ফ্ল্যাট বার আছে, ফ্ল্যাট বার আমি লাগাইছি অলরেডি প্লেটগুলোকে সোজা রাখার জন্য। প্লেটগুলো বাঁকা ছিল, আমি অ্যাক্সেসগুলো কাটিং করার সময় একটু বাঁকা হয়ে গেছিলো, সেজন্য সোজা রাখার জন্য ব্যাকিং প্লেট লাগাইছি। ব্যাকিং প্লেট লাগাইতে যেয়ে আমার যে আমার যে ব্রাকেট বা আমার যে you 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 bracket, যেগুলো আপনারা ঘোড়া বলেন, আমরা বাংলা বাংলা ভাষায় যেটাকে বলা ঘোড়া বলেন, আমরা বলি ইউ ইউ বলি। ওই you your মাধ্যমে প্লেটটাকে তুলে এনে এবং সমান করে অপর সাইডে একটি করে ফ্ল্যাট বার লাগিয়ে দেওয়া হয়েছে, ব্যাকিং স্ট্রংনেস লাগানো লাগিয়ে দেওয়া হয়েছে। এবং সেগুলো আবার লাগিয়ে দেওয়ার পরে সেগুলো তো করার পর উল্টা করার পরে সেগুলোকে আবার গ্রাইন্ডিং করে গ্রাইন্ড আউট করে পরিষ্কার করে দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন আমরা ওই সাপোর্টের উপরে ম্যানহোল কাভারটা তুলবো। তোলার পরে আমরা সেটাকে অ্যাডজাস্টমেন্ট করবো। খেয়াল রাখতে হবে যে ম্যানহোলটা যাতে ভিজুয়ালি ইকুয়াল থাকে। ভিজুয়ালি ইকুয়াল কি? ভিজুয়ালি চতুর্দিকে সমান, দৃশ্যমান চতুর্দিকে সমান। একেবারেই মেজারিং ট্যাপ দিয়ে হান্ড্রেডে হান্ড্রেড ফিটিং করা ম্যানহোল রিং সম্ভব না, কারণ হলো কাটিংয়ের মধ্যে এদিক সেদিক থাকতে পারে। সেই জন্য ভিজুয়ালি ইকুয়াল হতে হবে। আমি নাম্বারটা লিখে রেখেছিলাম, সে না দেওয়ার নাম্বারটা উল্টার দিকে চলে গেছিলো দিকে, সেই জন্য এটা নাম্বারটা উপরের দিকে রাখছি। নাম্বার সবসময় উপরের দিকে থাকে, তদনুযায়ী আমি এটা ফিটিং করছি। এটার নাম্বার হচ্ছে থ্রি। এই থ্রি নাম্বারটা আমি লিখে রেখেছিলাম, আপনাদেরকে ভিডিওর মধ্যে আমি তুলেছিলাম, এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো এই নাম্বারটা থ্রি। এর চতুর্দিকে খেয়াল করে দেখতে হবে এই ম্যানহোলটা প্রপারলি আছে কি না। আমি ব্যাকিং আমি তলার তলার মধ্যে ওই যে ফ্ল্যাট বার বা যে এই উপরে তোলার জন্য জাগানোর জন্য যে ফ্ল্যাট বার আছে বা সাপোর্ট আছে, সাপোর্টকে উচ্চতা দেওয়ার জন্য আমি নিচে কিছু ছোট ছোট প্লেট দিয়েছি, যেটাকে উপরে রিংটাকে উপরে তুলতে সহযোগিতা করেছে। এবং এটা ইকুয়াল হলে সেটাকে আমরা টেকেন দেব। আমরা এখন এটাকে প্রায় কাছাকাছি চলে আসছে, অ্যাডজাস্টমেন্টের কাছাকাছি চলে আসছে। চতুর্দিকে সমানভাবে দিতে হবে। বারো মিলি হলে চতুর্দিকে বারো মিলি, পনেরো মিলি হলে চতুর্দিকে পনেরো মিলি, দশ মিলি হলে চতুর্দিকে দশ মিলি, এরকম সমান করে দিতে হবে। আপনার পাশেই একটা দেখতে পাচ্ছেন ছিদ্র, গোল ছিদ্র, সেটা হচ্ছে সেই ছিদ্র দিয়ে শেফ টানেল যাবে এখান থেকে। আমরা স্টিয়ারিং রুমে আসি, স্টিয়ারিং রুমের মধ্যে আমাদের ম্যানহোলগুলো এই করতে হবে। এই রুম দিয়ে শেফ টানেল পার হবে, শেফ টানেলগুলো স্টিয়ারিং করা হবে এখানেই। লাস্ট এই বরাবর রাডার থাকবে। তো যাই হোক, এই রিংটা ফার্স্ট টু লাস্ট আপনাদেরকে অলরেডি দেখাতে চেষ্টা করেছি। আমার প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব রয়েছে, এটা এটাও একটা অন্যতম একটা পর্ব।
এখন ভিডিওটির লাস্ট প্রান্তে আমি চলে এসেছি। কাজের সময় ফুললি কাজের সময় তো আর ভিডিও করা যায় না, সেজন্য এই রিংগুলো আমি লাগিয়েছি। এই গরমের মাঝখানে দেখছেন কি রোদ, শাসা রোদ করতেছে, গরম, গরমের ভিতরে কিছুক্ষণ পর পরে শ্বাস নেওয়ার জন্য ট্যাঙ্কের উপর, ট্যাঙ্কের ভিতর থেকে বাইরে চলে আসতে হয়েছে। এত কিছুর মাঝেও তারপর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কাজ দেখে মাঝে মাঝে হয়তো আরও কাজ চাই, আরও কাজ চাই। যাই হোক, আপনারা আপনাদের ইমিডিয়েট সুপারভাইজার ফোরম্যানদেরকে অবশ্যই ফলো করবেন। আমি এখন দেখার নাম্বারটা দেখাতে চেষ্টা করব। দেখুন, সেন্টার পাঞ্চ করে রেখে দিয়েছি আমি, ম্যানহোল কাভারের মধ্যে সেন্টার পাঞ্চ করা আছে। দেখুন নাম্বারটা, এই জি থ্রি দেখতে পাচ্ছেন। তো যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, আমার ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং বেশি বেশি করে শেয়ার দিবেন। আমার ভিডিওর ভিডিওটির পাশে থাকবেন আপনারা। আপনার ভিডিওতে শিক্ষণীয় অনেক কিছু আছে ইনশাআল্লাহ। আমার ভিডিওতে শিক্ষণীয় অনেক কিছু আছে, আমার পাশে থাকবেন এবং নিয়মিত ভিডিওটি দেখবেন। ভিডিওটির শেষ প্রান্তে আপনাদেরকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটি ভিউ করার জন্য। খোদা হাফেজ।